আসসালামু আলাইকুম। এ হচ্ছে আমাদের জাহাপুর মধ্যপাড়া জামে মসজিদ। মসজিদটি একেবারে গ্রামের ভিতরে, এই যে ইট দিয়ে ঢাকা আছে, এটা হচ্ছে বালু। মসজিদের নির্মাণ কাজ চলছে। ছোট্ট একটি মসজিদ। এটা হচ্ছে ভিতরের অংশ, এই যে দেখতে পাচ্ছেন একটা ঘড়ি আছে। আমরা সাম্প্রতিক এই বাথরুমের উপরে ছাদটি দিয়েছি। আমরা এই মসজিদের উন্নয়ন কাজের জন্য আপনাদেরকে আহ্বান জানাচ্ছি, যারা মসজিদ মাদ্রাসায় দান করে থাকেন তারা যদি ইচ্ছা করেন আমাদের মসজিদে দান করতে পারেন। এই যে এই ছাদটি আমরা রোজার মাসে করেছি। এইখানে আমরা একটা অজুখানা করব, আর এটার উপরে একটা টাঙ্কি আর হচ্ছে একটা মোটর। এ পাশে একটু দেখাই আপনাদেরকে। বাথরুমের কাজ শেষ হয়েছে, এখন এটা হচ্ছে প্রস্রাবখানা। এই যে দেখতে পাচ্ছেন লাইনগুলো টানা আছে, এই যে ইটগুলো সাজিয়ে রাখা। এইখানে আমরা একটা ছোট পরিসরে আমরা এখানে অজুখানা করব। এই ছাদটি করা হয়েছে, ছাদ এখনও প্লাস্টার করা হয়নি। এই মসজিদটি হচ্ছে ফরিদপুর জেলা মধুখালী উপজেলা জাহাপুর ইউনিয়নের জাহাপুর মধ্যপাড়া ভিতরে। মসজিদটির নাম হচ্ছে জাহাপুর মধ্যপাড়া জামে মসজিদ। এই মসজিদে আসলে ব্যক্তিগত কোনো ফান্ড নেই, আয়ের কোনো উৎস নেই। আমাদের গ্রামের যারা সাধারণ মানুষ আছে তাদের কষ্টের অর্জিত অর্থ দিয়েই এই মসজিদটি নির্মাণ হয়েছে এবং চলেও তাদের টাকায়। আর এখানে যদি কেউ এই আমাদের মসজিদে যদি কেউ কোনো সহযোগিতা করতে চান অবশ্যই ভিডিও নিচে কমেন্ট করতে পারেন, অথবা নিজে এসে এই মসজিদে দেখে নিজে থেকে আপনি সাহায্য করতে পারেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।